আসসালামু আলাইকুম, welcome to my channel ডেকচি পাতিলের টুংটাং। আজকে আপনাদের একটি মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়েই সহজভাবে আপনারা এই কলার পিঠার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য লাগবে, আমি 3টি পাকা কলা নিয়েছি, তাতে 1 কাপ চিনি দিয়ে প্রথমে কলাগুলোকে ম্যাশ করে নেব। এরপর তাতে 1 কাপ ময়দা, আধা কাপ চালের গুঁড়ি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো মতো ব্যাটারটি তৈরি করে নিব। যদি পাতলা হয় তাতে আরও কিছু ময়দা যোগ করে নিতে পারবেন। ব্যাটারটি দেখতে ঠিক এমন হবে, একেবারে পাতলা নয়, কিছুটা ঘন। এরপর 30 মিনিট ঢেকে রেখে দেব। এরপর চুলায় প্যান গরম করে তাতে তেল দিয়ে ছোট ছোট গোলা করে অল্প থেকে মিডিয়াম আঁচে পিঠাগুলো তৈরি করে নেব। ভাজার পর দেখতে এমন হবে। খুব বেশি আগুনের আঁচ রাখা যাবে না, কারণ তাতে বাইরে পিঠা রং চলে আসলেও বা হয়ে গেলেও ভেতরে কাঁচা থেকে যাবে। আমি আরও কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। অল্প হিটে করে নেব পিঠাগুলোকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুবার তৈরি করে দেখালাম। তৈরি হয়ে গেল মজাদার কলার পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।